2024-এর নির্বাচনে কত ভোট পেল আইএসএফ? সদ্য সমাপ্ত হয়েছে নির্বাচন। 2021 বিধানসভা নির্বাচনে উত্থানের পর 2024 সালে লোকসভাতেও লড়াই করেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তবে এবার জোট নয়, একলাই লড়াই করেছে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বাধীন আইএসএফ। আইএসএফ 2024-এর নির্বাচনে মোট 17টি আসনে প্রার্থী দিয়েছিল। সবথেকে বেশি ভোট পেয়েছে বসিরহাট কেন্দ্রে, তৃতীয় হয়েছে 3টি আসনে। 16টি আসনে মোট ভোট পেয়েছে 60,05,209। লোকসভা অনুযায়ী ভোট বারাসাত 12,01,440, বসিরহাট 12,03,500, যাদবপুর 83,362, ঝাড়গ্রাম 5,895, জয়নগর 65,372, মালদা দক্ষিণ 1,136, মালদা উত্তর 1,092, মথুরাপুর 87,606, মুর্শিদাবাদ 12,370, শ্রীরামপুর 25,677, উলুবেড়িয়া 3,991, বালুরঘাট 2,268, ডায়মন্ড হারবার 21,139, ব্যারাকপুর 18,806, তমলুক 12,339, বনগাঁ 19,216, টোটাল 60,05,209। বিধানসভা উপনির্বাচনে ভগবানগোলা কেন্দ্র থেকে 2,298 ভোট পেয়েছে। নতুন দল হিসেবে আইএসএফ এর ফলাফল কোনো অংশেই খারাপ নয়, বরং তারা একলা লড়ার পরেও যে ফাইট দিয়েছে সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। অন্যদিকে ভোটের আগে জোট ছেড়ে যাওয়া বাম খাতা খুলতে পারেনি এ রাজ্যে। ফলাফল ভালো হয়নি কেরালাতেও, যেখানে তারা শাসন করছে। বামেরা মাত্র একটি আসনে দ্বিতীয় হয়েছে, সেটাও কংগ্রেসের সমর্থন নিয়ে। সেই জায়গায় নওশাদ সিদ্দিকের লড়াই নিঃসন্দেহে তার কর্মীদের উৎসাহ দেওয়ার জন্য যথেষ্ট বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা।